ছেলে আল্লাহ, আমার ছোট ভাই সারা বাংলার অলিতে গলিতে ছুটে বেড়ায়, কখন কোথায় পাঁচা মিলের নামে আমার মানুষের উপরে জুলুম হচ্ছে সেখানেও দেখছি ছোট ভাই। কোথায় কারেন্টের তার বাংলাদেশে পাঠাবে, মানুষের জমি নষ্ট হচ্ছে, সেখানেও আমার ছোট ভাই। কোথায় কাকে মেরে দিয়েছে সেখানেও আমার ছোট ভাই। আল্লাহ পাক, তুমি তাকে তো নবীর বংশের ছেলে করেছো, মুজাহিদের ঘরে পাঠিয়েছো। আমার মতো সেও তো মাহফিল করে গদিতে বসে থাকলে চলে যেত। একটা দিন আপনি আমায় যা দেন, আল্লাহ, আমার ভাই যে কাজে নেমেছে মাসেও সেটা হবে না। আল্লাহ, তারপরও সে মানুষের জন্য যে কষ্ট করছে, এই কষ্টকে আপনি কবুল করে নেন। আস্তে আস্তে তাকে একদিন অনেক বড় মানবের সেবা করার জন্য নেতা লিডার বানিয়ে দেবে। আল্লাহ পাক দয়াময়। আহ আল্লাহ, এতগুলো সব আছে, কেউ একটা বলল না রসুলের বিরুদ্ধে বলেছে বলে কেস করা বা কোনো কথা। সেই আমার ছেলে আল্লাহ, আমার ছোট ভাই সারা বাংলার অলিতে গলিতে ছুটে বেড়ায়, কখন কোথায় পাঁচা মিলের নামে আমার মানুষের উপরে জুলুম হচ্ছে সেখানেও দেখছি ছোট ভাই। কোথায় কারেন্টের তার বাংলাদেশে পাঠাবে, মানুষের জমি নষ্ট হচ্ছে, সেখানেও আমার ছোট ভাই। কোথায় কাকে মেরে দিয়েছে সেখানেও আমার ছোট ভাই। আল্লাহ পাক।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।